মাশাআল্লাহ, অনেক সুন্দর সিলভার জাভা পাখির বেবি এবং এখানে ব্ল্যাক এক পেয়ার পাখি থেকে বেবি বের হয়েছে। জাপানিজ বাজিগর পাখির বেবিগুলো অনেক সুন্দর, চমৎকার। তিনটা বেবি দেখতে অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, Bird Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে, গ্রাম কিংবা শহরে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতের শুরুতে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা, জাভা পাখি। জাভা পাখির কলোনিতে আমি দীর্ঘদিন থেকে জাভা পাখি লালন পালন করতেছি। জাস্ট শুধু জাভা পাখিই থাকে কলোনিটাতে। দেখেন আমার কত সুন্দর কলোনিটা। কলোনিটার সাইজ এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি। তো এইখানে জাভা পাখি শুধু ছিল, পণ্ডিত যাকে বলে, আমি পণ্ডিতই করেছি। এই জাভা পাখির কলোনিতে আমি কিছু জাপানিজ বাজিগর পাখি ছেড়ে দেই। জাপানিজ বাজিগর পাখিগুলো ছেড়ে দেওয়াতে আমার কলোনিটার যে সমস্যা হইতেছে তা আজকে কথা বলবো। আমি কলোনিটার ভিতরে ঢুকলাম। দেখেন বন্ধুরা, জাভা পাখি এবং জাপানিজ বাজিগরগুলা এক কলোনিতে রেখেছি। তো আসলে সুবিধাজনকভাবে আমি সেরকম রেজাল্টটা পেলাম না। জাভা পাখি প্রচুর নেস্টিং করে এবং দেখেন কত সুন্দর ওরা হাড়ির ভিতরে যত পরিমাণে নেস্টিং নেয়, প্রতিটা হাঁড়িতেই আমার নেস্টিং শুরু করছে। শীতের শুরু, ডিম দিবে। তো এখানে সমস্যা একটাই হলো, আমি বাজিগর পাখিগুলাকে যখন ছেড়ে দেই, বাজিগর পাখিগুলা কিন্তু জাভা পাখির যে নেস্টিংগুলো আছে, নেস্টিংগুলা ঠোঁট দিয়ে কামড়াইয়া ফালাই দিয়ে দেয়। যতবারে জাভা পাখি নেস্টিং করতেছে ততবারে জাপানিজ বাজিগরগুলা নেস্টিংগুলা ফালাই দেয়। এটা তো অনেক সমস্যা। এই জন্য আর জাপানিজ বাজিগর এবং জাভা পাখি একসঙ্গে রাখতে পারতেছি না। তাই আজকে জাপানিজ পাখিগুলাকে বাজিগরগুলাকে আলাদা করব। দেখেন কত সুন্দর চমৎকার জাভা পাখিগুলা কত সুন্দরভাবে আছে। আসলে জাপানিজ বাজিগরটা এবং জাভা পাখিগুলা কোনো মায়ের কামড়াকামড়ি করে না, সুন্দর নীরবভাবে থাকে। সমস্যা একটাই, ওদের নেস্টিং হাঁড়িগুলাতে রাখতে দেয় না বাজিগরগুলা। এই জন্য আজকে বাজিগরগুলাকে আমি ধরে ধরে আলাদা করে দিব এবং কেজের ভিতরে রাখবো। যতদিন থেকে পাখি লালন পালন করতেছি বন্ধুরা, একটা জিনিসই আমি লক্ষ্য করে দেখতেছি, আসলে কলোনিতে ভালো কিছু রেজাল্ট পাওয়া যায় না। পাখি সুস্থ থাকে, হেলদি থাকে, দেখেন কত সুন্দর এবং হেলদি, চমৎকার, কিন্তু সেরকম ডিম বাচ্চা পাওয়া যায় না। তো এই আজকে আমি কেজে কেজে এই পাখিগুলাকে দিতেছি। এইখানে এক পেয়ার আমি নতুন করে পেয়ারটা দিলাম। মেলটা দেখেন মাশাআল্লাহ, বডি ফিগার অনেক সুন্দর, এবং ফিমেলটা এটাকে প্রথম জোড়া দিলাম। এইখানে ইয়েলো কালার এক পেয়ার পাখি আছে, এই পাখিটাকে মেল ফিমেল কনফার্ম করে আমি হাঁড়ি এবং বক্সে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখি ভালো কিছু রেজাল্ট হবে। সাধারণ যে কেজে যে ডিম বাচ্চা ভালো পাওয়া যায়, আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে প্রমাণ করে দিব। এই জাপানিজ বাজিগরটা থেকে আমার তিনটা বেবি বের হয়েছে। দেখেন বেবিগুলা কত সুন্দর এবং হেলদি। আমি গতকালকে হাঁড়ি নামিয়ে দিয়েছি। এই যে দেখেন বেবিগুলা, একটা ক্রিমিনো বের হয়েছে, একটা ক্লাসিক। তো এটাই সুবিধা এবং অসুবিধা কলোনিতে পাখি লালন পালন করলে যেমন সুবিধা, খাবার দিতে পানি দিতে সুবিধা হয়, এবং কেজে একটু সময় বেশি লাগে, খাবারের পর পানির পর দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।